এই রাস্তা দিয়ে প্রায় যাতায়াত করি। ইতিমধ্যে আমরা হঠাৎ করে দিয়ে এই রাস্তাটা ভেঙে আছে। এই রাস্তার কোনো এখন পর্যন্ত মেরামতের কোনো কাজ হচ্ছে না। এতে খুব রিস্ক নিয়ে মোটরসাইকেল পারাপার করা লাগে।
প্রিয় দর্শক, জামালপুরে প্রকাশিত সংবাদে আপনাদের স্বাগত। দর্শক, আমরা অবস্থান করছি পচাবহলা উলিয়া সড়কের ধর্মকুড়া এলাকায়। দর্শক, এই সড়কটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলের জন্য। এই পাশাপাশি যে মোটরসাইকেলগুলি যেভাবে পারাপার হচ্ছে, এটা একটা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। শুধু তাই নয় দর্শক, এই রাস্তা দিয়ে যে সকল লোক পায়ে হেঁটে চলাচল করছে, তারাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
এই রাস্তা দিয়ে প্রায় যাতায়াত করি। ইতিমধ্যে আমরা হঠাৎ করে দিয়ে এই রাস্তাটা ভেঙে আছে। এই রাস্তার কোনো এখন পর্যন্ত মেরামতের কোনো কাজ হচ্ছে না। এতে খুব রিস্ক নিয়ে মোটরসাইকেল পারাপার করা লাগে। এতে চরম ভোগান্তির মধ্যে পড়ছি আমরা। সরকারের কাছে আবেদন এবং প্রশাসনের কাছে বিনীত আবেদন যাতে এই রাস্তাটা দ্রুত কাজ করে।
এটা একটা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, কারণ যে কোনো সময় এখানে পিছলে পড়ে যেতে পারে।
আমরা ইসলামপুর থেকে উলিয়া হয়ে এই সোজা আমাদের সোজা রোড, পচাবহলা টু উলিয়া রোড, এই রাস্তা আসছি। এই এখন যা পাইতেছি না, কোনো বন্যা নাই, কোনো কিছু নাই। এখন সেই আমার উলিয়া হয়ে আমতলি হয়ে ইসলামপুর আবার ঘুরে যাওয়া লাগবো। এখন এটা আমরা রাস্তা কাজ করার জন্য এটা আমার অনুরোধ থাকলো।
আমাদের এই এলাকার থেকে আমরা বাজার সদাই করি, আমরা উলিয়া যাই। রাস্তাঘাট ভাঙাচোরার কারণে আমরা গাড়ি ঘোড়া দিয়ে যেতে পারি না। আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের রাস্তাঘাটটা অতি দ্রুত ঠিক করে দেওয়া হয়।
এই এলাকাবাসীর দাবি যে দ্রুত সময়ের মধ্যে যেন এই কজওয়েটি ভেঙে এখানে একটা ব্রিজ করা হয়, কারণ এই কজওয়ে কিন্তু আসলে বারবার নির্মাণ করা হয়েছে, বারবার ভেঙে গেছে। কারণ এখানে যে স্রোত পড়ে, এই তো সামনেই যমুনা, যমুনা নদী থেকে এটা খুব একটা দূরে নয়। যমুনা নদীর যে স্রোতটা রয়েছে, স্রোতটা কিন্তু এখানে সরাসরি হিট করে, যে কারণে এই কজওয়েটি বারবার উল্টে যায়, নিচে থেকে মাটি সরে যায়, তারপরে এই কজওয়েটি উল্টে যায়। এবছর কিন্তু এখনো বন্যা হয়নি, বন্যা হওয়ার আগেই কিন্তু এই কজওয়েটি উল্টে গেছে। তো দর্শক, যেখানেই অসঙ্গতি, যেখানে মানুষের দুর্ভোগ দুর্দশা, সেখানে আমরা আসলে হাজির হয়ে থাকি। আজকে এই ধর্মকুড়া যে জায়গা, এই পচাবহলা এবং ওই উলিয়া সড়কে, সেই জায়গায় এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে দুটি কথা বলার জন্য, এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে দুটি কথা বলার জন্য আমরা হাজির হয়েছি। পরবর্তীতে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপডেট কোনো সংবাদ জানতে জামালপুরের প্রকাশিত সংবাদের সাথে থাকবেন। এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।